আগামী আন্দোলনে আরিয়ান লেলিন থাকুক কিংবা না থাকুক, আরিয়ান লেলিনের মতো আরো শত শত সাংবাদিক রয়েছে।
সাংবাদিক লেলিনের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হয়রানির প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। আজ 24 আগস্ট বিকেল 5টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের সমন্বয়ক আরিয়ান লেলিনকে রাজনৈতিক মামলার আসামি করায় বিক্ষোভ ও মানববন্ধন করেছে চট্টগ্রামের গণমাধ্যম কর্মীরা। বৈষম্য বিরোধী সাংবাদিকদের আন্দোলনকে নস্যাৎ করার লক্ষ্যে ও চট্টগ্রাম প্রেস ক্লাবের অবৈধ কমিটির 15 দুর্নীতিবাজ আওয়ামী দালাল সাংবাদিক নিজেদের বাঁচাতে ও দুর্নীতি আড়াল করতে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের সমন্বয়ক সাংবাদিক আরিয়ান লেনিনকে মিথ্যা মামলা ও হয়রানি করা হচ্ছে অভিযোগ করে মানববন্ধনে গণমাধ্যম কর্মীরা বলেন।
আওয়ামী লীগ সরকারের পা চাটা দালালেরা যারা প্রেস ক্লাবকে কুক্ষিগত করে রেখেছিল, সেই দালালদের বিরুদ্ধে কঠোর অবস্থানে থেকে আন্দোলন চালিয়ে আসছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি।
লেলিন, তার বিরুদ্ধে গতকাল একটি মিথ্যা মামলা করা হয়েছে কোতোয়ালি থানায়। মামলার বাদী যিনি ছিলেন, ওনাকে আমাদের সংবাদকর্মী কল দিয়েছিলেন। কল দেওয়ার পরে উনি আমাদের 87 নাম্বার যে আসামি, সে আসামিকে চিনেন না বলে উনি আমাদেরকে জানিয়েছেন। তাহলে স্বাধীন দেশের প্রশাসনের নিকট আমাদের অনুরোধ, একজন বাদী যদি তার আসামি সম্পর্কে না জানে, একজন সংবাদকর্মী হিসাবে তাকে যদি না চিনে, তাহলে সেই মামলাটা কিভাবে হলো? আমার মনে হয় সেটি একটি গায়েবী মামলা।
আপনারা যারা খুব ইন্ধন করে বিএনপি নেতাদেরকে দিয়ে আমাদের সাংবাদিক ভাইদেরকে মামলায় জড়িয়ে দিয়েছেন, আমি অনুরোধ করব এদের নাম খতিয়ে দেওয়া হোক।
জেগেছে রে জেগেছে, সাংবাদিক সমাজ জেগেছে, সাংবাদিক সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। আমরা জেগেছি। আপনারা যারা দুর্নীতিগ্রস্ত সাংবাদিক রয়েছেন, যাদের কলকাঠিতে গতকাল রাতে গভীর রাতে আমাকে একটি নাশকতা, একটি রাজনৈতিক মামলায় আমার নাম জড়িয়েছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনাদের বিপক্ষে একজন আরিয়ান লেলিন নয়, এখানে সাংবাদিক সমাজের শত শত আরিয়ান লেলিন আছে। আমি